Good morning, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে কি বার শান্টু? শনিবার, আর এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখছো আজকে তো তোমরা জানোই, কালকের ভিডিও থেকে তোমরা জেনেই গেছো যে আজকে আমাদের পুরী যাওয়ার ডেট। হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথের আশীর্বাদ নিয়ে আমরা যাচ্ছি পুরী, আশীর্বাদ নিয়ে এবং আশীর্বাদ নিতে। তো যাচ্ছি আমরা পুরী। তো বাড়ি থেকে শুরু করলাম আর পুরীতে গিয়ে শেষ করব ব্লগটা, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি কাজে। সর্বপ্রথম কাজ, কাজের আগে কিছুই নেই, তোমরা জানো। কাজ আগে, কাজ না থাকলে কিছুই হতো না, না খাওয়া, না পুরী যাওয়া, না আনন্দ, কিছুই নেই কাজের আগে। তো সেই জন্য কাজে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে শিয়ালদায় একটা প্রমোশন ভিডিও আছে। তো তো আমরা কাজ করে আসি, কাজ করে এসে এখন আর মাঝখানে যদি ভিডিও শুট করতে পারি তো করবো, না করতে পারলে করবো না, কিছু মনে করো না তোমরা। কাজ টাজ করে এসে ব্যাগ ট্যাগ তো সব গোছানোই আছে, রেডি আছে। এসে পর ফ্রাইড রাইস আর চিকেন কষাটা বানাবো, বানিয়ে নিয়ে সব কিছু রেডি সেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের ওই আটটা বাজবে, আটটার সময় বেরোবো। তো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুরীর সমুদ্র দেখিয়ে হোটেলে ঢুকে ব্লগটা শেষ করব, ঠিক আছে? চলো, এখন উবের টোটো বুক করেছি, তোমাদের দাদার দিয়ে আসার আমাদের কাছ আমাদের টাইম নেই, তো এখন আমরা বেরিয়ে যাবো। ওই যে শান্টু রেডি, আমিও রেডি, আমরা দুজন যাচ্ছি, সাথে ওই দিক দিয়ে যাবে উজ্জ্বল। আর আজকে তো আর একটা ভিডিও শুট আছে আমাদের ব্যারাকপুরে, যেখানে শ্বেতা আসছে। আমি একটা করেছিলাম, কিন্তু সেখানে যেতে আমি পারবো না, কারণ আমাদের তো সাড়ে দশটায় ট্রেন, আমি বাড়ি থেকে আটটার সময় বেরিয়ে যাব, সেই জন্য আমার আর ওখানে যাওয়া হবে না। খুব মিস করছি, খুব মিস করবো, সেটাকে দেখতে পেতাম সামনে থেকে। তো যাই হোক, অন্য একটা কোনো একটা সময় নিশ্চয়ই শ্বেতার সাথে আবার আমার দেখা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। সব থেকে বড় এক্সাইটমেন্ট এটাই যে বাড়ি থেকে শুরু করলাম, পুরীতে গিয়ে শেষ করব, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে গেছি এখন শান্টু আর আমি আমাদের কাজের উদ্দেশ্যে। আমার ছেলে বললো মা চলো আমিও যাব তোমার সাথে, যেহেতু আজকে বাড়িতে আছে ও, আর আমরা সন্ধ্যেবেলা পুরী যাব তোমরা তো জানোই। তো এখন তো কাজ আগে যা, তাই না? কাজ না করলে তো হবে না। উজ্জ্বল বলছে দিদি চলো তুমি না গেলে হবে না, এই কাজটা করে আসি। আর আজকে যেহেতু ব্যারাকপুরে বিকালবেলাও আমাদের কাজ আছে, তো ব্যারাকপুরের কাজটা তো আমি যেতে পারলাম না, সেই জন্য সকালের কাজটা আমি করে দিয়ে যাচ্ছি। আমি ভীষণই ভালোবাসি কাজ করতে, কাজ ছাড়া সত্যি আমার ভালো লাগে না, কাজের মধ্যে থাকতে আমার খুব ভালো লাগে। তো আমরা ভুল করে কিন্তু ভ্যান্ডারে উঠে পড়েছি, কিন্তু বেশ ভালো লেগেছে, পুরো ফাঁকা ছিল ট্রেনটা, আর খুব সুন্দর চলে গেছি আমরা। এখন আমরা নিউ বারাকপুর স্টেশন থেকে গেছি শিয়ালদা। শিয়ালদা শিয়ালদাতে একটা অদন্তরা বলে একটা ডেন্টিস্ট মানে ডেন্টাল ক্লিনিক আছে, সেখানেই আমরা গেছি আজকে। তো উজ্জ্বল আজকে দাঁতটা পরিষ্কার করলো, আর আমাদের টুকটাক কাজ ছিল, আমাদের নিজেদের কাজ আমরা করেছি। এ দেখো রিসেপশন এরিয়ায় বসে আছি, ভীষণই সুন্দর, আর ওদের ব্যবহারও খুব ভালো, খুব হেল্পফুল প্রত্যেকটা মানুষ। তো আমিও দাঁতটা দেখিয়ে নিয়েছি, আর আমার ছেলেও দেখিয়ে নিয়েছে।
ঠিক আছে, thank you.
Okay, thank you.
হ্যাঁ, happy Diwali to all.
Happy Diwali also you, ma'am.
এবার কি বলো, কি তুই আর যাস না, ওকে দিয়ে
পসিবল না, একদমই না।
পসিবল না,
ডক্টর চার্জেস থাকে বা অনেক সময় দাঁতের অনেক রকম মেজর ইস্যুস হয়, সেই ক্ষেত্রে তো ডিফারেন্ট ডিফারেন্ট চার্জেস। কিন্তু পঞ্চাশ টাকার মধ্যে যেটা দিচ্ছেন সেটাও কিন্তু ইম্পসিবলটাকে পসিবল করলেন আপনার এই মাধ্যমে। তো এর জন্য ওদন্তরাকে অনেক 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 ধন্যবাদ। আজকে আমি নিজে নিজেই যে ট্রিটমেন্টটা পেয়েছি নিজের ক্ষেত্রেই, আমি নিজেই যেটা করালাম, আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা করছি। তো
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটে কুড়ি, ঠিক আছে? আমি এখন কাজ কমপ্লিট করে আসলাম। এর মাঝখানে পথে অনেক কিছু করেছি, খাওয়া দাওয়া করেছি, ওগুলো আর তোমাদের সঙ্গে শ্যুট করিনি, মানে দেখাইনি আর কিছু, কারণ বললাম না বাড়ি থেকে পুরীতে গিয়ে শেষ করবো সেই জন্য। তো এখন আমি একটুখানি রেস্ট করবো, চারটে কুড়ি বাজে, একটুখানি রেস্ট করবো, পাঁচটা বাজলেই যাবো ওপরে, ওপরে রেডি করাই আছে চিকেন কষা আর মিক্স ফ্রাইড রাইস করবো, ব্যাস করে একদম রেডি করে নিয়ে বেরিয়ে যাব। তো এখন একটুখানি রেস্ট করে নিই, না হলে আর পারছি না, সেই সকাল থেকে দৌড়াচ্ছি, তো এখন একটুখানি বিশ্রাম না করলে ভালো লাগছে না। তো ঠিক আছে চলো পরে আসছি, একটু পরে ভাই পাঁচটা পাঁচটা নাগাদ আবার আসছি তোমাদের সাথে বকবক করতে আর দেখাতে কি কি রান্না করি। বললামই তো কি রান্না করবো, ফ্রাইড রাইস আর চিকেন কষা।
এই ফ্রাইড রাইসের সবজিটা ভাজতে আমার না হলেও পনেরো থেকে কুড়ি মিনিট, আরও বেশি আধ ঘন্টা সময় লেগেছে, কারণ গ্যাসের জোর এতটাই কম, আমি কিচ্ছু করতে পারছিলাম না, মানে এত বিচ্ছিরি একটা অবস্থা হয়েছে তোমাদেরকে বলে বোঝানোর মতো।
বন্ধুরা ওপর নিচ করতে করতে আমার পুরো নাজেহাল অবস্থা জানো। আমার তিনটে গ্যাসের একটা গ্যাসও ভালো জ্বলছে না। তোমরা আমাকে বকা দেবে আমি জানি। এই গ্যাসটার ভরসায় ছিলাম আমি যে এই গ্যাসটা তো ভালো জ্বলছে, এ দেখো এখন আবার একটু ভালো জ্বলছে, এতক্ষণ এক ফোঁটা জ্বলছিল না জানো। আমি নিচ থেকে ভাত করে নিয়ে আসলাম, তারপরে এগুলো তো জ্বলছেই না জানো, নিচ থেকে ভাত করে নিয়ে আসলাম। এই দেখো এসে পর সঙ্গে সঙ্গে গ্যাস ওভেন আমার চেঞ্জ করতে হবে, এই ঠিক করতে হবে। কোনো রকম এই ভাজাটা করেছি, হাঁপিয়ে গেছি। নিচ থেকে ভাত করে নিয়ে আসলাম, এখন এটা মেশাবো, আর নিচে মাংস বসানো আছে, ঠিক আছে চলো এটা মিশিয়ে নিই, নিয়ে এগুলো গুছিয়ে নিই। অনেক দেরি হয়ে গেছে, বেজে গেছে এখন দেখো পাঁচটা আটচল্লিশ। এ দেখো পাঁচটা আটচল্লিশ বাজে, আমরা সাড়ে সাতটায় বেরাবো, সাড়ে সাতটাও না আরেকটু আগে বেরাবো। জানি না আমি কখন কি করব, মানে আমার যে অবস্থা এত খারাপ তা বলার কথা না, আমি কখন যে কি করব কিচ্ছু জানি না। এখনো কয়েকটা জামা কাপড় ব্যাগে ঢোকাতে হবে। আর তোমার দাদার আজকেই বেশি করে কাজ পড়েছে, আজকেই ও দেরি হচ্ছে আসতে। ছেলেটা তো আমার কোনো কমবেন না, কিচ্ছু হেল্প আমাকে করে দেয় না, সব আমাকে করতে হয়। যাই হোক ক্যামেরা অন করে বন্ধুরা এখন আর কথা বলার আমার সময় নেই, আমাকে তোমরা ক্ষমা করো, সব রেডি করে নি তারপরে আসছি আবার। তো এই দেখো বন্ধুরা, হ্যাঁ এই দেখো এখানে মাংস বসিয়েছি, ফ্রাইড রাইসটা ওখানে শেষ করে এসেছি, এখানে বসিয়েছি মাংস। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এই জল শুকিয়ে গেলে। হ্যাঁ, তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আর তোমাদের সঙ্গে আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি, এর জন্য তোমাদেরকে অনেক অনেক সরি চাইছি।
এই গাড়িটা বুক কর।
কারণ ওপরে আমার রান্না বান্নার অবস্থা তো দেখলে কি হয়েছিল, মার এখানে এসে আমি লাস্টে রান্না বান্না করে গেছি, কিচ্ছু করার নেই। তো যখন খেতে বসবো তখন তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দেবো। প্রায় মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন এই চিকেন কষা করেছি। এখন সাড়ে সাতটা বাজে, আমরা সাতটা পঁয়তাল্লিশে ট্রেন ধরবো ভেবেছিলাম, কিন্তু ধরতে পারবো না। তোমাদের দাদাভাই অনেক দেরি করে কাছ থেকে এসছে। তো ট্রেন ধরতে ধরতে আমাদের আটটা আঠেরো, আটটা আঠেরোয় যে ট্রেনটা আছে ওইটাই ধরবো, শিয়ালদা।
যাবি? বুক করবি কি? পাঁচশো আটত্রিশ এরকম হয়ে যাবে পাঁচশো আটত্রিশ টাকায়?
শিয়ালদা দিয়ে আমরা যাব হচ্ছে ইয়েতে, কি বলে, শিয়ালদা দিয়ে আমরা ট্যাক্সিতে যাব, ঠিক আছে?
না দরকার নেই, শিয়ালদা থেকে। আচ্ছা দেখি হয়ে যাবে, রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়ে যাবে।
চলো, কৌশিক চলে আসবে নিউ বারাকপুরে, আর আমরা এখন যাচ্ছি উবের টোটো করে নিউ বারাকপুরে।
উবের টোটো বুক হলে আমাকে ফোন করিস।
চলো, আর ওই পেছনে যে জামা কাপড়গুলো আছে ওগুলো ইগনোর করো, ওগুলো এখন আর গোছানোর টাইম নেই। এদিকে সব গোছগাছ মোটামুটি আমার কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি, আর কথা বলার টাইম নেই তোমাদের সাথে। ব্লগটা তোমরা জানি না তোমাদের কেমন লাগবে, চলো সমুদ্র দেখে শেষ করবো তো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে এই একটা ব্যাগ, এটা আমার হাত ব্যাগ, শান্টু সাইডে ব্যাগটা নিচ্ছে, সাইড ব্যাগ।
এটা আমার সাইড ব্যাগ।
আর এই ব্যাগটার মধ্যে আছে খাবার টাবার টুকটাক। শান্টু একটা প্রাণের টোস্ট নেওয়ার দরকার ছিল, নেওয়া হলো না। চল দেখি যদি রাস্তায় পাই তো নিয়ে নেব।
দরকার বেশি করো না সমুদ্রে, বুঝা শূন্য করো না।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৌশিকের পায়ে আছে না যে ওর সঙ্গ ধরে একদম খেয়াল রাখবা
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও নামবো তো।
না, হ্যাঁ খেয়াল রাখবা ওকে।
বন্ধুরা আমরা বেরিয়ে গেছি আটটা তেইশে,
আটটা তেইশ,
টোটো পৌঁছাবে?
না আটটা তেইশে ট্রেন পৌঁছাবে। তো আমরা এখন যাচ্ছি নিউ বারাকপুর স্টেশন।
আটটা তেরো একটা আছে, আটটা তেইশ একটা আছে।
তেরোটায় চলে যাবো তাহলে, তেরোটা যদি পেয়ে যাই তেরোটায় চলে যাবো।
টোটো টোটো কটাই পৌঁছাবে? দাদা একটু টেনে যাও।
আটটা পনেরো, আটটা তেরো, একটা নিউ ব্যারাকপুর আটটা।
ফোন করছি ওকে, দাঁড়াও। এ পাশে
চলে এসেছি স্টেশনে, এবার ট্রেন আসার অপেক্ষা। ট্রেন আসলে আমরা উঠে যাব, যাব শিয়ালদা। চলো, কৌশিক এখনো আসেনি।
উপরে দেখাও, আমার কাছে দাও।
না ঠিক আছে দিদি,
আমি দেখাচ্ছি, দাও।
নদীটা একটু দেখি দাও।
হাওড়া স্টেশন সবসময়
বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি, দেখো আমার পাশে কে বসে আছে, এদিকে শান্টু, আর এই যে এসে গেছে,
লে লো কৌশিক রাখো ওখানে।
তুমি একটু ভিডিও করো, ক্যামেরাই অন করতে পারলাম না।
এটা ধরো,
জল নিয়ে এসছে।
দাও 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 দাও।
পেপার পেপার
ইয়ে করে দাও।
শান্টু কটা বাজে রে?
আনা দরকার ছিল রে।
শান্টু কি কি
দশটা দুই, দশটা দুই।
এখন সিট কি এদিক এদিকটা
দশটা দুই বাজে, আর আমাদের তো ট্রেন ছাড়বে দশটা পঁয়ত্রিশ।
তাহলে এর তলায় রেখে দিই এটা।
ঠিক আছে, তো একটু বসি, এখন দেরি আছে, অনেকটা টাইম আছে।
এগুলো কোথাও হয়ে গেল। হ্যাঁ চলো, আগে সেট আপ করে নি, সেট আপ করে নি।
ট্রেন দিয়ে দিয়েছে, আমরা উঠে বসে পড়েছি ট্রেনে। এখানে দেখো
হ্যাঁ, জিরো পয়েন্ট ফাইভ
আমরা এখন খাবার রেডি করছি, fried rice, mix fried rice.
মন্দির না, Marine ড্রাইভের উপরে। হ্যাঁ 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 হ্যাঁ
অল্প দাও, আগে দিও না বেশি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো টাটা, বাই, গুড নাইট, কালকে দেখা হচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি বেরো আর তাড়াতাড়ি পৌঁছাও।
হুম,
হ্যাঁ ব্রেকফাস্ট বেশিক্ষণ করতে হবে না।
এই দেখ কেমন হয়েছে।
হ্যাঁ ব্রেকফাস্ট
ব্লার হয়ে যায় এখানে মাঝে মাঝে, বুঝতে পারি। হ্যাঁ, আমরা উপরেই চলে যাচ্ছি, যাও।
পুকে বলো বানিয়ে দিতে ব্রেকফাস্ট, তোমরা গাড়িতে একবারে এক গাড়িতে চলে আসো এখানে, একবারে উঠে লাঞ্চ একবারে,
তুমি তো বলে দাও। বাপি, বাপি আমার জায়গায় চলে আসবে, আমি উপরে যাব।
কোনো দাঁড়ানোর।
শোনা যাচ্ছে না তো কিছু।
তো বন্ধুরা আমরা দেখো খেতে বসে পড়েছি। এই যে ফ্রাইড রাইস, চিকেন কষা এর মধ্যেও রয়েছে, এই যে মিক্স ফ্রাইড রাইস, চিকেন কষা, আর উপরে আছে কৌশিক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর না না মামা, তোমাকে কি আর ভুলতে পারি?
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই।
তোমার তুমি তো আসোনি, আমরা তো বলেছিলাম, তুমি তো এলে না,
আর এদিকে দেখো ভিডিও কলিং কে করেছে দেখা। তো ওরা আমাদেরকে খুব মিস করছে, আমরাও ওদেরকে খুব মিস করছি, ওরা আসতে পারেনি।
তুমি তো এলে না, তোমাকে তো বললাম।
চলো খেয়ে দিয়ে নি, পরে আবার।
এই যে এই যে এই যে নাও, এই যে হেডফোনটা নাও, হেডফোনটা নাও, হেডফোনটা নাও।
এ ভাই খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার গো টু বেড। আবার কালকে সকালে দেখা হচ্ছে। শান্টু সর, কালকে সকালে দেখা হচ্ছে আবার ঘুম থেকে উঠে। গুড মর্নিং, গুড মর্নিং, চলে এসেছি আমরা পুরী। আর একটুখানি সময়, এখন বাজে সাতটা কুড়ি, আর মনে হয় দশ মিনিটের মধ্যে না আমরা পুরী ঢুকে ঢুকে গেছি। পুরী ঢুকে গেছি।
ঢুকে গেছে।
ওয়াও, ঘুম থেকে উঠেই দেখো আমরা পুরী চলে এসেছি।
আসার কিন্তু এটাই লাভ, তাই না?
চলো।
খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো।
হ্যাঁ, খুব ভালো ঘুমিয়েছি রাত্রেবেলা, খেয়ে দিয়ে একদম সুন্দর ঘুম দিয়েছি, মনে হচ্ছে যেন পুরো, না খুব সুন্দর ছিল, ঠান্ডা লাগেনি, একদম ঠিকঠাক ঘুমিয়েছি।
এসিটাও খুব একটা চিল ছিল না, মোটামুটি ঠিক আছে। আমি কটায় ঘুমিয়েছি বাবা? কটায় ঘুমিয়েছিস? পাঁচটায়? তাহলে না ঘুমালে পারতিস।
পাঁচটা তুই সারা রাতে ঘুম দেখেছিস?
হ্যাঁ, ওই করেছে।
ঘুম পাইনি, আমার ঘুম আসেনি। পাঁচটায় ঘুমিয়ে
কি অবস্থা!
তারপর একটা টাইম আমি ইয়ে নিয়ে নিয়েছিলাম, ওর
সাতটা, দু ঘন্টা ঘুমিয়ে, দু আড়াই ঘন্টায় ঘুমিয়ে।
ওর হেডফোনটা নিয়ে নিয়েছিলাম, তারপরেও দেরি করেছে। তো এখন আমরা পুরীতে ঢুকবো।
আমি তো এরকমই
এদিকে কি করছে? এদিকে তো পুরী স্টেশনটা এদিকে।
আমিও পেয়েছি, এখানেও পেয়েছি।
এতক্ষণ ফোনটা আমার কাছে। হ্যাঁ, জুতোটা পরম বাকি জুতো
হ্যাঁ হ্যাঁ, চল শান্টু, শান্টু নাম, শান্টু নাম।
এই জুতো নিয়ে চলো তো আমরা নামবো, নামে হোটেল। চলো
তবে আমার ফোনটা দাও,
আমাদের হোটেল বুকিং করাই রয়েছে, কোনো অসুবিধা নেই।
এবার নিয়ে নামে হালকা হয়ে গেছে।
সাতটা পঁচিশ বাজে এখন আমরা, সাতটা পঁচিশ বাজে এখন আমরা নামবো, নেমে অটো করে একদম সোজা সিগাল, হোটেল সিগাল। আমাদের এটা সুবিধা আছে, ওই জন্যই বুক করে এসেছি আমরা। চলো
চলো, আর কিছু নেই তো, দেখে নাও একবার।
চল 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 চল। না, আমাদের এই দুটো ব্যাগ, কৌশিকের একটা, ফলের ব্যাগ ওইটার মধ্যে।
হুম, মোবাইল টোবাইল
চলো
দুটো মোবাইল আমার কাছে আছে।
চলো।
ব্যাগটা নে।
দেখি দেখি।
কপালে শরীর
কি কি
দাও।
চলো আমরা প্ল্যাটফর্মে নেমে গেছি, চলো এবার হাঁটা লাগাই। মানে এই প্রথম মনে হয় আমি ঘুম থেকে উঠেই নেমে পড়লাম পুরী।
ট্রেন নেমে গেল।
অনেক সময় ফ্রেশ ট্রেশ হই তারপরে যাই। চল শান্টু, চল চল।
যাও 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 যাও, চলো।
কই? তো এখন আমরা অটোতে উঠবো, অটোতে উঠে যাব হচ্ছে আমাদের হোটেলে। চলো ফ্রেশ হবো হোটেলে গিয়ে, এখন আমরা ফ্রেশ হইনি, হোটেলে গিয়ে ফ্রেশ হবো। তাড়াতাড়ি নেমে গেছি বলে ওই জন্য আর ফ্রেশ হইনি, একেবারে গিয়ে ভালো করে ফ্রেশ হবো আর তোমাদেরকে সমুদ্র দেখাবো। চলো। কি ভিড়, কি ভিড় পুরীতে, কি ভিড়! আমরা ভাবছিলাম আমরাই বোধহয় একা আসছি, ওরে বাবা কি ভিড়, চারদিকে লোক একদম কিচকিচ কিচকিচ করছে, এত ভিড়। চলো অটোতে উঠি আমরা। জয় জগন্নাথ। আমারও না মুখটা চেনা চেনা লাগছে, জিজ্ঞেস করলে ভালো হতো কোথায় বাড়ি, ওই লোকটার বাড়ি কোথায়। হ্যাঁ
আমি ব্যাগ খেয়াল রাখিস। হ্যাঁ।
হেভি লাগছে সানগ্লাসে।
হ্যাঁ এদিকে এই যে সেই মাছ রাখ না যেখানে। বন্ধুরা আমরা চলে এসেছি শ্রীগাল হোটেলে, এখন বসে আছি রিসেপশনে। এই যে রিসেপশন এরিয়া, এখানে বসে আছি কারণ এখনো মানে সময় হয়নি আর কি, আটটার সময় আমাদের টাইম, তো আটটাই বাজে এখন। রুমগুলো ক্লিন করছে, তারপরে আমাদেরকে দেবে ঢুকতে। আগের বার যখন এসেছিলাম তখন আমরা একদম সি ফেসিং রুমটা নিয়েছিলাম, তো ওটা তিনজন, যেহেতু আমরা চারজন আছি সেহেতু আমাদের হবে না, মানে প্রিমিয়াম রুম নিতে হয়েছে, সেই জন্য আমরা প্রিমিয়াম বড় রুম নিয়েছি, যেহেতু চারজন দুটো করে বেড লাগবে সেই কারণে। তো চলো ওপরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে রুমটা কেমন। ভীষণই সুন্দর, একদম সমুদ্রের সি বিচ, সি বিচের একদম সোজাসুজি চৈতন্য মূর্তির সামনেই। তোমরা যারা যারা পুরী এসেছো তারা তো জানবেই হোটেল শ্রীগাল সব থেকে ভালো হোটেল মনে হয়। আরও ভালো হোটেল আছে ওই সামনের দিকে এগিয়ে গেলে, কিন্তু এই পজিশন, এই এলাকা মানে পজিশনটার কথা মাথায় রেখে বললাম যে এই হোটেলটা এই পজিশনের সব থেকে ভালো হোটেল। ঠিক আছে, চলো তোমাদের দাদা গেছে এখন ওই যে ওখানে গেছে, ওখানে সবকিছু ফর্মালিটি করছে, করে মানে যা যা আর কি লাগবে সেসব করে নিয়ে এখন আমরা যাব রুমে। রুমে গিয়ে এখন মানে ফ্রেশ হতে পারলে ভালো। অন্য অন্য সময় ট্রেন থেকে সব ফ্রেশ হয়ে নামি, কিন্তু এবারে আর ট্রেন থেকে নামার সময় ফ্রেশ হয়নি, ঘুম থেকে উঠেছি, উঠেই শুনছি পুরী চলে এসেছে, তো সঙ্গে সঙ্গেই আমরা নেমে চলে এসেছি। এখন রুমে গিয়ে ফ্রেশ হবো, চা টা খাবো, সব কিছু করবো। চলো রুমে গিয়ে তারপরে ভিডিওটা শেষ করব। তো পরপর পরপর পুরীর ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
ଦୌଡ଼ି।
অবশেষে পৌঁছে গেলাম আমরা,
কৌশিক বল জয় জগন্নাথ, সান্টু বল
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কিন্তু রুম ছিল না, কপালে দুঃখ ছিল, রুম এ কোথায় নিয়ে যাচ্ছে জানি না, দেখি চলো।
তাই আমরা কতলায় আছি? মানে এসে করলে আর পেতাম না।
ওর বুদ্ধি ছিল এটা, অসুবিধা নেই।
এইগুলো সামনে গো, আমরা সাইডের রুম পেয়েছি।
କମିଶନ କେତେ କଣ କରୁଛୁ ତୁ? ହଁ, ତା କହି ଦୌଡ଼ି ଟିକେ ଆସିବୁ। ଏସି ଲଗେଇଛୁ?
চলে এসেছি আমরা, এই দেখো সমুদ্র আমাদের হাতের কাছে একদম। ওয়াও।
বন্ধ কর। আচ্ছা ওখানে
তো বন্ধুরা এই যে চলে এসেছি আমরা রুমে। এই যে দুটো বেড, ডবল বেড, এই একটা ওই একটা। বাবা বিশাল বড় বিছানা।
চার চারজনে হয়ে যাবে আরামসে,
হ্যাঁ দুজন দুজন করে হয়ে যাবে, সুন্দর একদম রিল্যাক্সে শুতে পারবে। এখানে একটা বেডে তিনজনও হয়ে যাবে, তিনজন চাপাচাপি হবে, কিন্তু দুটো বেড।
দুজন বাচ্চা নিয়ে তিনজন হবে, নর্মালি তিনজন হবে না।
তো আমরা চারজন মানুষ আছি। ভীষণই সুন্দর রুমটা। এই যে সামনে থেকে একদম ওয়ার্ড্রপ আছে একটা, এখানে একটা টিভি আছে।
একটা ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব সব ঢুকিয়ে দাও।
এমা এখানে জল কেন? জল পড়েছে জায়গাটা।
হুম,
আর এখানে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে কালকে রাত্রেবেলা, বেশ শুকনো শুকনো ভেজা ভেজা ওয়েদার। এখানে একটা সোফা আছে যেটা দিয়ে বসে বসে সমুদ্র দেখা যাবে সোজা। আর এখানে কৌশিক আছে দাঁড়িয়ে, খুলে দে জানলাগুলো। হ্যাঁ দারুণ লাগছে সাইড দিয়ে। আমরা আগের বার সামনে দিয়ে পেয়েছিলাম সমুদ্রটা, এবারে সাইড দিয়ে যাক, খারাপ লাগছে না, ভালোই লাগছে, সুন্দর। আর এখানে একটা ড্রেসিং টেবিল আছে। চলো, হ্যাঁ পার্সোনাল ওয়াইফাই আছে, যেটা আমাদের খুব প্রয়োজন।
আর সবচেয়ে স্পেশালিটি আছে পার্সোনাল ওয়াইফাই, খুব কাজে লাগে। ভাবি পার্সোনাল ওয়াইফাই দেখে স্পিডটা কেমন আছে।
এই রুম আমাদের এই জন্য নিতে হয়েছে ওয়াইফাই এর জন্য। এই যে ওয়াইফাই ছাড়া তো আমরা অচল, তোমাদেরকে ভিডিও দিতে পারবো না। আর এখন বাজে আটটা দশ, ঠিক আছে? চলো তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো।
আচ্ছা সব ফ্রেশ ফ্রেশ না,
বলেছিলাম যে বাড়ি থেকে পুরী আসা পর্যন্ত তোমাদেরকে ভিডিও শেয়ার করব, তো সেটাই করলাম। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে চাটা খাবো। যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। পরপর দেখতে থাকো, পুরীর ব্লগ আসবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকের মতন টাটা।
ওটা নয়।